ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় বলো শিব শম্ভু কি জয়, ভোলেনাথ কি জয়। দীর্ঘ প্রতীক্ষার পর এই যে আবার আমাদের যাওয়ার উদ্যোগ, হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ করেই যাওয়া, জানি না ভগবানের কি ইচ্ছা। আর কোনো রকম প্ল্যান না, কিচ্ছু না। আমি নিজেও জানি না যে সকালবেলায় যে ঘুম থেকে উঠছি সেদিন আবার রাত্রাবেলা রাত্রিবেলা আমি ঘুমাবো ওই পবিত্র স্থানে আমাদের তারকেশ্বরে। যাই হোক, আশা করি তোমরা সবাই জানো যে সামনে শ্রাবণ মাস আসছে, আর সেই শ্রাবণ মাসে এত ভিড় হয় তারকেশ্বরে, তোমরা হয়তো প্রত্যেকেই যাও, কিন্তু আমি শ্রাবণ মাসে আজ অবধি যাইনি। আর আসলে এমনি এমনি সারা বছরের মধ্যে আমি মাত্র আমার জীবনে এটা নিয়ে দ্বিতীয়বার আমার যাওয়া হচ্ছে। মানে এর আগে যখন গিয়েছিলাম, এই যে আমার পাশের ছেলেটা, মানে এটা আমার ছেলে, আমার ছেলের বয়স তখন মাত্র আঠেরো মাসের, তখন গিয়েছিলাম বাবাকে ওর মাথার চুল দিয়ে আসতে। তারপরে যাব যাব করে বলেই যায়, কিন্তু বছরের পর বছর কেটে যায়, কিছুতেই যাওয়া আর হচ্ছিল না।
হ্যালো, হাই, বলে ফেলো কি চাই। আমরা এখন কোথায় আসছে না, উল্টো আসছে, উল্টো।
ব্যাস একদিন সকালবেলা, মানে এই দিনটায় সকালবেলা ঘুম থেকে উঠে হাজব্যান্ড বলল আজ শরীর ভালো নেই, অফিস যাওয়া হচ্ছে হচ্ছে না।
যাই হোক, স্টেশনে ঢুকলাম, স্টেশনে ঢুকলাম,
সে রীতিমতো তার জ্বর, ওষুধ টষুধ খেয়ে সে বলল চলো আজকে তারকেশ্বর যাব।
আসবে দেখি, টিকিট কাটতে হবে।
জানি না তার কি মনে হলো, কি মনের ইচ্ছা, কি কেন, কি বৃত্তান্ত আমি কিচ্ছু জানি না।
চল চল তাড়াতাড়ি দেখা তো লাইন আছে নাকি।
তার বলা মাত্রই আমি আমার রান্না বসিয়ে দিলাম। রান্না করে মোটামুটি টুকটাক খাওয়া দাওয়া করে এই যে দেখো বেরিয়ে পড়েছি।
লাগে না, লাগুক, তোর লাগবে আমার।
স্টেশনে আমরা আছি। স্টেশনে গিয়ে আমার একটু ভয় লাগছে যে যার সাথে বেরিয়েছি তার সাথে সেইভাবে রাস্তায় বেরোনো হয়নি।
আজকে আমার সাথে বেরিয়েছি, তার সাথে বেরোনোর এক্সপিরিয়েন্স নেই,
একটা ট্রেন মানে কলকাতায় যাওয়াটা ঠিক আছে, কিন্তু দুটো ট্রেন মানে ট্রেন চেঞ্জ করে আবার ট্রেন ধরাটা একটু হেজিটেশনের ব্যাপার হয়ে যায়।
ঝড় বা বৈশাখ। তো কতটা কি করবে, কোথায় রাস্তা কি ভুল করবে ঠিক করবে কোনো ধারণা নেই।
মানে ও যেহেতু রাস্তায় একটু রাস্তাঘাটে একটু কম বেরোয়, সেই জন্য একটু প্রবলেম হতেই পারে, সেটা ভেবেই ভয় লাগছিল।
নিয়ে যাচ্ছে, আমরা চলছি। ট্রেন মনে হয় চলে আসবে। ওইদিকে দেখো সব ভিড় করে দাঁড়িয়ে আছে।
যাই হোক, ওর টিকিট কাটতে গিয়েছে, হ্যাঁ টিকিট কাটতে গিয়েছে, আর এদিকে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম।
হুম, যে কটা স্টেশনে দাঁড়িয়ে আছি, টিকিট কাটতে গিয়েছে লাল বস্ত্র পরিধানকারী ব্যক্তি, চোখে পড়ছে না এখন।
মনে মনে ভয়ও লাগছিল, আনন্দও ছিল যে জানি না পৌঁছাতে পারবো কি না জায়গা মতো, কারণ এর আগে কারোর সাথে যাইনি, আর ট্রেনে করে যাওয়ার অভিজ্ঞতাটা সেই অনেক পুরনো।
চলো দেখি আসুক। এটা না একটা ম্যাজিক আছে, এখান থেকে অফ করে দিলে আর বাইরের কোনো শব্দ শোনা যাবে না, কপিরাইট
তারপরে হাজব্যান্ড যায় জল ঢালতে, কিন্তু সে যায় তার বন্ধুবান্ধবের সাথে, তাদের কোনো গাড়ি ভাড়া করে বা যাই হোক, ও ও যায় ওদের মতন।
হবে না, ভালো হয় না।
এই দেখো ট্রেন মনে হয় ঢুকবে, জানি না, ট্রেনের টিকিট কাটতে গিয়েছে। স্টেশনে অনেক লোক দাঁড়িয়ে আছে, সবাই যাবে, সবাই এরা নিত্যযাত্রী, এরা অনেক যে যার কাজের জায়গায় যাচ্ছে। তখন টাইম ছিল হয়তো এগারোটা চল্লিশ কি কিছু একটা হবে, আর আমরা টিকিটটা কেটেছিলাম এগারোটা পঞ্চাশের ট্রেনে। এগারোটা পঞ্চাশের ট্রেনটা যদি এগারোটা পঞ্চাশে আসতো তাহলে হয়তো আমরা পেতাম না।
এদিক দিয়ে চলে যাও, এপার দিয়ে চলো বাবু, চলো না, উঠে আসো।
ভগবানের কি লীলা দেখো, হয়তো আমাদের যাওয়াটা ভাগ্যে ছিলই।
হয়তো ছিলই, সেই জন্য ট্রেনটাও সেদিন লেট, মানে এতটা লেট বারোটা কুড়ির দিকে ট্রেনটা ঢোকে স্টেশনে, আর ততক্ষণে আমরা জায়গা মতো পৌঁছে যাই।
উঠে যাবো না, এদিকে চলে যাবো, চলো। আর না করতেই পারি।
এই যে আমি ওকে বলছিলাম চলো না নিচ দিয়ে হেঁটে যাই, আমি না অতটা সিঁড়ি উঠবো না, কিন্তু ও বলছে যে না তুমি ক্যামেরা বন্ধ করো, কি নকশামি করছো।
নৌকো হাত দেয় বলে ভিডিও
আসলে ও না ক্যামেরা করাটা, ভিডিও করাটা অতটা পছন্দ করে না। ওকে আমি এতটা বলি, এতটা বুঝাই যে দেখো আমি ভিডিও করি, আমি ভিডিওগুলো পোস্ট করি সোশ্যাল মিডিয়ায়, তো তুমি কেন আমার সাথে অ্যাপ্রিসিয়েট করো না।
ভিডিও করতে দেবে না, দেখেছো কত বড় হিম্মত এই লোকটার, হিম্মত দেখবা কার হিম্মত।
ও একটু অপছন্দ করে ভিডিও করা, ছবি তোলা।
এই যে ওই যে লাল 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 জামা পরা, লাল জামা পরা, লাল জামা পরা, এ ওই দেখ শুনতে পাচ্ছ কি?
আর আমার মোবাইলের গ্যালারি খুঁজে খুঁজে হয়তো ওর ছবি খুঁজে পাওয়া যাবে না, এমন অবস্থা। যাই হোক, বকতে বকতে বক বক করতে করতে আমি এগোচ্ছিলাম, ওকে জ্বালাচ্ছিলাম, বিরক্ত করছিলাম, আমার টাকলু আমার টাকলু বলে বলে রাগাচ্ছিলাম।
ওই দেখ দাঁত খিচাচ্ছে, দাঁত।
রাগাতে রাগাতে আস্তে আস্তে সিঁড়ির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিলাম। আমি ওকে বারবারই বলছিলাম দেখো সিঁড়িটাকে ছাড়ো না, সিঁড়িটা আমার ঠিক পছন্দ না, আমি ঠিক নিতে পারি না, এই দেখো সিঁড়ি একটু না উঠতে উঠতেই হাঁপিয়ে গিয়েছি।
আমার টাকলু টাকলুতে আগুন লাগছে।
হ্যাঁ, আর ও আগে আগে বেরিয়ে যাচ্ছে, আর ও তো জানে যে ট্রেনের টাইম এগারোটা পঞ্চাশ, আর এগারোটা পঞ্চাশ প্রায় বেজেই গিয়েছে।
দিয়ে গেলাম
ট্রেনটা আদৌ ধরতে পারবো কিনা তখনও পর্যন্ত কোনো গ্যারেন্টি নেই।
এই লালবাগে এদিকে
আর এই দেখো আমাদের লালবাগ শহরে লিফট তৈরি হয়ে গিয়েছে, একদম পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, শুধুমাত্র ওপেন করার দিনের ওয়েট।
আমাদের লালবাগে এটা মনে হয় এখনো চালু হয়েছে কিনা আমি জানি না, তবে হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
যাই হোক, এটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা কে কে দেখেছো আর কে কে দেখোনি অবশ্যই কমেন্ট করে জানিও।
আয়
আমি জানি অনেকে হয়তো দেখে থাকো, কারণ আমি তো প্রায়শই এইভাবে বেরোই না, আমি বেরোতে পারি না। অনেক দিন বাদে আজকে আবার ট্রেন জার্নি করছি। তো ওই যে ওপর নিচ থেকে আবার ডাকাডাকি করছে, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, সেই জন্য আমি কোনো দিকে আর না তাকিয়ে তাড়াতাড়ি করে নিচের দিকে নেমে গেলাম। নেমে গিয়েই
হুম
আমি ওকে জ্বালাতে লাগবো যে কই তোমার ট্রেন, কোথায় তোমার ট্রেন?
হুম আমার মনে হবে।
আর সত্যি এই যে সিঁড়িটা নামাটা তো কোনো ব্যাপার নয়, কিন্তু উঠতে গিয়ে অনেকটা প্রবলেম হয়। আর এই যে ওই যে জ্বালাচ্ছিলাম, হ্যাঁ মানে আমি যেহেতু ভিডিও করছি, ও আমাকে বলছে কি এবার খেলো। আমি তখন বলছি না এখনই তো ভাত খেয়ে এলাম, আবার এখন কি খাওয়াবা? না আমি একদম কিচ্ছু খাবো না। আর কি বলবো বলো, এই যে আমি জ্বালাচ্ছিলাম যে তুমি কি আমাকে ভিডিও করতে দেবা না? ও বলছে যে না দেবো না। আমি বলছি হেসে বললে হবে না, সিরিয়াসলি বলতে হবে। তখন ছেলে বলছে বাবা তুমি খৈনি খাও নাকি যে তোমার দাঁত কালো? হ্যাঁ, ওই কথা বলাতেও সঙ্গে সঙ্গে দাঁতটা ঢুকিয়ে দিল। হ্যাঁ যাই হোক, এবার বসে আছি কিছুক্ষণ, যেহেতু ট্রেনটা ঢোকেনি, একের পর এক ট্রেন আসছে যাচ্ছে, ওটা অন্য গন্তব্যস্থলে যাবে, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের ট্রেন এখনও এসে পৌঁছায়নি।
এখানে একটা ভিডিও বানাতে ইচ্ছা করছে।
ট্রেনের জন্য ওয়েট করতে করতে একটু একটু বিরক্তও লাগছিল, কারণ আমরা জানি যে হুট করে আমরা এসেছি, হুট করে আমরা ট্রেনে উঠে যাবো।
এখানে বসি। হ্যাঁ,
যাই হোক, ওইটুকু টাইম যদি হিলিং না পেতাম তাহলে হয়তো আরও বিরক্ত লাগতো।
ট্রেনটা আমাকে না নিয়ে চলে গেল।
ভালো লাগলো যে ট্রেনটা আসতে একটু টাইম নিয়েছে। হ্যাঁ, ট্রেনটা আসবে আসবে করে আমি ছেলেকে বললাম চল বাবা আমাকে দুটো রিলস বানিয়ে দে।
ব্যাস বক বক করতে করতে এই দেখো ট্রেন আবার চলে এলো আমাদের। এটা হচ্ছে, হ্যাঁ এটা আমাদের ট্রেন।
ও তো কিছুতেই বানিয়ে দিতে চায় না, দুষ্টুমি করে, একদম মোবাইলে কিছু করে দিতে চায় না, মানে কোনো রকম সাপোর্ট আমার আমার হয় না।
তখন যে ক্যামেরাটা অন করেছি সেই জন্য আমি বকা খেয়েছি, কিন্তু ওই যে কি করব, ক্লিপগুলো তো নিতে হবে আমাকে। বকা খেয়ে বকা খেয়েও আমি ভিডিওগুলো করার চেষ্টা করি, কারণ আমার ভিডিও বানাতে ভালো লাগে, প্লাস এডিট করতেও ভালো লাগে, আর তোমরা দেখে যদি কমেন্ট করো সেটাও ভালো লাগে।
এদিকে আবার আমি যখন মোবাইল ধরি তখন ও আশেপাশেই থাকে, মানে ও থাকবে আমার ভিডিওতে, কিন্তু ও আমাকে ভিডিও করে দেবে না, মানে আমাকে সিঙ্গেল ভিডিও করে দেবে না। আমি যখন ভিডিও করবো তখন ও আমার ভিডিওতে থাকবে।
যাই হোক, আমি আমার মতন ভিডিও করতে শুরু করেছি।
ওর এটাই ইচ্ছা যে আমি যা যা করবো ভিডিওতে ও সেগুলোর মধ্যে থাকবে আমার সাথে অন ক্যামেরা, কিন্তু ব্যাক ক্যামেরা মানে আমার পেছনে থাকবে না ওর।
এখানে অনেকেই অনেকে যে যার মতন কমেন্ট পাস করছে, I don't care, আমি সেগুলোকে কিছু বলে মনে করি না। হুম দেন এই যে ট্রেনে উঠে পড়বো, কিন্তু ট্রেনে এত ভিড়, এত ভিড়, মানে সামান্য দাঁড়িয়ে থাকার জায়গাটুকুও নেই, এতটা পরিমাণে ভিড়। আর মাঝে জায়গা পেয়েছিলাম, মানে ওটা ছিল ভান্ডারের মানে কি বলে বগি। আমরা নাকি ওখানে পরে থাকতে পারবো না, আমাদেরকে নাকি ওখানে পরে থাকতে দেওয়া হবে না, একটা হকার এসে আমাদেরকে তাই বললো। এবং রীতিমতো আমাদেরকে বললো যে তোমরা এই বগিটা চেঞ্জ করে নাও, পারলে তোমরা ট্রেনটাই চেঞ্জ করে নাও। এবার আমাকে হাজব্যান্ডও বললো তাহলে কি তুমি ট্রেন এই ট্রেনটা চেঞ্জ করবা? এবার আমার কথা হলো দেখো এই ট্রেনটাতেও আমি যাব, এবং এবং আমি যদি এই ট্রেনটা থেকে নেমে আবার একটা ট্রেন ধরি, ওই ট্রেনটাতেও আমি যে ফাঁকা জায়গা পাবো এমন কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? যেহেতু হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে আমাদের কোনো বুকিং নাই, কিচ্ছু নাই, সেহেতু আমাদের কষ্ট করেই যেতে হবে। সেই জন্য আমি বললাম বাদ দাও, অত চিন্তা করার দরকার নাই, যেভাবেই হোক সেভাবে পৌঁছে যাব, যে করেই হোক চলো আমরা এই ট্রেনটাতেই যাব, তারপরে দেখা যাবে। তো সে কথা বলতে বলতেই একজন মানুষ অসুস্থ হয়ে পড়েছে ট্রেনের মধ্যে, তো তার জন্য কোনো রকমে একটু জায়গা করে দিল আমার হাজব্যান্ড। পাশে একটা সিটের একটা ভাইকে, মানে দাদা ভাইকে বললো যে একটু উঠে দাঁড়ান, এ অসুস্থ ফিল করছে, ইনিকে এনাকে একটু বসার জায়গা দেন। যাই হোক ভালো লাগলো যে ও এত সুন্দরভাবে একটা মানুষকে হেল্প করলো, কারণ ও সচরাচর কথা খুব কম বলে পাবলিক প্লেসে। তো যাই হোক, তারপরে ট্রেন জার্নিটা ছিল খুবই হার্ড, খুবই কঠিন। যাই হোক, আমরা সবাই জানি কষ্ট না করলে কেষ্ট মেলে না। মহাদেব যখন ডেকেছেন, পুজো নেবেন বলেছেন, তাহলে তো আমাদের যেভাবেই হোক ওনার কাছে নিয়ে যাবেনই যাবেন। তো আমি সেই দিকেই আমার ফোকাস ছিল যে যেভাবেই হোক, যত কষ্ট করেই হোক বাবাকে পুজো দিয়ে আসতেই হবে, যেহেতু ওই উদ্দেশ্যেই আমরা বেরিয়েছি। দেখো দেখে হয়তো তোমরা একটু হলেও আন্দাজা করতে পারবে যে ট্রেনে দেখতে পাচ্ছ পেছনে কেমন ভিড়, একদম ঠাসাঠাসি মানুষ, দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই, তার মধ্যেই হকাররা আসছে, তার মধ্যেই এই জল নেবেন, জল নেবেন, এই নেবেন, ওই নেবেন, সেই নেবেন, একের পর এক চলছে ট্রেনের মধ্যে।
ভাই, ট্রেনের অভিজ্ঞতা কেমন?
আমার একদম বাজে।
যাই হোক, কথা বলতে বলতে আমাদের রাস্তা মানে ব্যারাকপুর আমরা পৌঁছে গিয়েছি।
Thank you.
এই দেখো ট্রেন থেকে নেমেও পড়েছি।
এত গরমের মধ্যে কেউ থাকতে ভাল লাগে না আমার।
আবার আমাদের ওপার যেতে হবে, মানে সিঁড়িতে চড়ে ওপারে যেতে হবে।
কেন তোকে ঘুরতে ঘুরতে যাবি?
হ্যাঁ, সেই জন্য আমরা সিঁড়িতে চড়েও গিয়েছি, ওপারে চলে যাচ্ছি পায়ে পায়ে করে, একদম দৌড়তে দৌড়তে, মানে দৌড়াচ্ছি না যদিও বা এটা ফাস্ট করেছি আমি।
তো চরম ভিড়, চরম ভিড়, চরম ভিড়।
হ্যাঁ, তো তাড়াতাড়ি করে যাচ্ছি যে আমাদের খুব ভালো লাগছে যে এতক্ষণ এক জায়গায় বসে বসে থেকে থেকে বোর হচ্ছিলাম।
কটা বাজে? তিনটে একান্ন বাজছে, চারটে বেজে গেল।
এই দেখো টুকটুকিতে উঠে পড়েছি, টুকটুকিতে উঠেই আমরা যাবো এবার শেওড়াফুলির ঘাট।
তুই যে বললি সাড়ে তিনটের সময় নামবি ট্রেন থেকে।
শেওড়াফুলির ঘাটটা সত্যি এত সুন্দর, চলো তোমাদেরকে দেখাবো।
চব্বিশশো দেখাচ্ছিল, তিনটে চব্বিশ।
এই টুকটুকিতে উঠে দেখো
আর মোবাইল বার করতে হবে না।
আমার।
টুকটুকি থেকে নেমে পড়েছি। দেখো এখন সূর্য প্রায় ডুবো ডুবো করছে, সূর্য ডুববে একটু বাদেই জাস্ট। লাইন ছিল টিকিট নেওয়ার জন্য, মানে ঘাট পারাপারের জন্য যে টিকিটটা নেওয়া হবে, স্টিমারে করে আমরা ঘাট পার হব। স্টিমার ঠিক না, নৌকার মতন একটু বড় সড়ো, বেশ সুন্দর বেশ ওখানকার প্রসেসটা। এর আগে যখন এসেছিলাম, মানে ছেলের চুল দিতে আঠারো মাসে নিয়ে এসেছিলাম যখন, তখন কিন্তু এইরকম ব্যবস্থা ছিল না, তখন নৌকা ঘাট পারাপার এগুলোই ছিল। আর এখন এইবার দেখলাম একদমই পুরোপুরি আলাদা। হ্যাঁ, একদম সুন্দর করে লাইনে দাঁড়িয়ে সবাই টিকিট নিচ্ছে এবং সেই টিকিট নিয়ে আমাদেরকে উঠে যেতে হবে এই, এই, এই ঘাটে।
কোথায় চলে এসেছি দেখেছ?
আর তারপরে স্টিমার আসবে, ওখান থেকে আমরা ওপারে যাব। নৌকা গঙ্গাটা ওখানে অনেকটাই চওড়া, তোমরা না দেখলে বিশ্বাস করবে না।
লাইন।
যারা যারা দেখেছো তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর খুব ভালো লাগছিল ওখানে, বেশ খোলামেলা পরিবেশ, খোলামেলা হাওয়া, কত মানুষ, কত মানুষ রোজ রোজ পার হয়। আমরা তো হয়তো অদূর ভবিষ্যতে একবার পার হচ্ছি, জীবনে আবার কবে ভোলেনাথ ডাকবে তাও জানি না। কিন্তু এ দেখো ঠিক মতো একদম সুন্দর করে আবার এক আমরা ঢুকতেই যে নৌকোটা দাঁড়িয়ে ছিল সেটা বেরিয়ে গিয়েছে। আর টিকিটও কাটা কমপ্লিট হয়নি, ওর বাবাও আসেনি, ওই জন্য আমি আমরা যেতে পারলাম না। দাঁড়িয়ে পড়লাম, বাবুকে বললাম যে একটু ভিডিও করে দে, ও সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। তারপরে জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ দারুণ। গঙ্গার প্রায় মাঝ বরাবর আমরা ছিলাম, আর এত সুন্দর লাগছিল। দিয়ে আমার ছেলে বললো, মা আমাকে কয়েকটা ছবি তুলে দাও। দিয়ে আমার হাতে একটা ফোন ছিল, ওই ওর বাবার ফোন, ওই ফোনটা দিয়ে ওকে ছবি তুলে দিলাম। আর এই দেখো আমরা স্টিমারে উঠে পড়েছি, আর এবার আমরা চলে যাব ওপারে। আর দেখেছো বসার জায়গা কি সুন্দর ব্যবস্থা, সত্যি আধুনিকতা মানুষকে কোথায় কোথায় পৌঁছে দিয়েছে, তাই না? আর এত সুন্দর ব্যবস্থা, সবাই কি সুন্দর বসে বসে যাচ্ছিল। এ দেখো ঘাট পেরিয়ে গিয়েছি, এই যে নৌকো ছেড়ে দিলাম আমরা, এই নৌকোটা আবার ওপারে চলে যাবে মানুষ ভর্তি হলেই। গঙ্গাটা দেখো দেখতে কি সুন্দর লাগছে, মানে সত্যি বাড়ি থেকে না বেরিয়ে বেরিয়ে না আমাদের এসব অভিজ্ঞতা একদমই হওয়ার নাই। আর এই দেখো এবার আমরা স্টেশনে এসে আবার বসে আছি আর এক ট্রেনের অপেক্ষায়।
হ্যাঁ
কত চওড়া?
হ্যাঁ, উফ হাঁপিয়ে গিয়েছি, চোখে মুখে জল দিতে পারিনি সারাদিনে।
টং টিং টিং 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 টং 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 টং।
বাবা এই ব্যাগে জল আছে না?
কে?
বার কর তো। এই জলটা যদি ভিয়ে পড়ে যায়, এমন বোতল এনেছিস, একটা লিমকার বোতলগুলো নিয়ে আসবে তা না।
হুম, চলো।
নে নে নে, জলের বোতল বার কর, ওটা
আ গয়ে।
চলে এসেছি। কোথায় বাবাই? ইয়েটা আসছে না, ফ্ল্যাশ লাইটটা কই? লেখাটা আসছে না যে তারকেশ্বর।
ফ্ল্যাশ লাইট দেখতে হবে।
চল চল চল, এদিকে আসো, সব হয়ে যাবে এবার। চলে যখন এসছি সব হয়ে যাবে। এদিকে আসো, এদিকে আসো, দেখো। চলো চলে এসেছি আমরা। এই দেখো, ব্যাস এই যে ট্রেন থেকে নামলাম। এ মামা নাও ব্যাগটা নাও, বা। হর হর মহাদেব, হর হর মহাদেব শম্ভু।
মহাদেব মহাদেব।
মাম্পু, সেই ছোট্টবেলায় তোকে নিয়ে এসেছিলাম।
হুম, তাই তাই
হ্যাঁ, তখন তুই পুক্কু বাবু ছিলি।
তাই। জ্বরবাবু কুকুবাবু নাকি?
হ্যাঁ, তোর তোর মাত্র আঠারো আঠারো মাস বয়স ছিল তখন,
জ্বরবেলা কুকুবাবু, জ্বর মা জ্বর
ফাইনালি না ভাবতে পারা
ঠিক আছে?
জ্বরবাবু কুকুবাবু নাকি?
স্বপ্ন পূরণ করলাম আজকে। এই দেখো চলে এসেছি তারকেশ্বরে।
তখনকার প্ল্যাটফর্ম আর এখনকার, ও আকাশ পাতাল তফাৎ।
সন্ধ্যা হয়ে গিয়েছে তখন, মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা না সাতটা পনেরো মতন বেজে গিয়েছে।
না বাবু, তোমরা তো অবশ্য আসো।
আর মন্দিরে যেতে যেতে আমাদের সাতটা দশ পনেরো বেজে যাবে, কারণ এখান থেকে হেঁটে হেঁটে যাবো, আর আমরা সেভাবে তো পথ জানি না।
এই তো, হ্যাঁ হ্যাঁ তাই তো।
যাই হোক, আজকে এটুকুই থাক, তোমাদের সাথে শেয়ার করলাম এটুকুই।
নমঃ পার্বতী পদে
তোমাদের কেমন লাগলো
মামা
হর
ভিডিওটা অবশ্যই জানিও। আর
দেখ ক্যামেরা
হর মহা
এরপরে আমরা গিয়ে কি করছি না করছি পরের ভিডিওটা পরের ব্লগে আমি দিচ্ছি। একসাথে ভিডিওটা আমি এডিটও করতে পারিনি, প্লাস একসাথে এতটা বড় ভিডিও অবশ্যই তোমাদের কাছে বোরিং হয়ে যাবে। তাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে সবাই, নমস্কার।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব, হর হর মহাদেব শম্ভু, হর হর মহাদেব মহাদেব।
হয়েছে? হ্যাঁ,
ফ্রি ফায়ার কে খেলছে?
যেই খেলুক খেলছে খেলুক,
আমিও খেলবো কাস্টম।
তোমার পাঁচ।